আসসালামু আলাইকুম, আরেকটি নতুন airdrop ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আরও একটি নতুন bot শেয়ার করব আপনাদের মাঝে। তো তার আগে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, কারণ প্রতিনিয়ত কিন্তু আমি airdrop এর নিত্য নতুন ভিডিও আমি কিন্তু ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনারা যদি সবসময় কানেক্ট থাকেন এবং সবসময় ভিডিও দেখেন, সবসময় কাজ করেন আমার সাথে কন্টিনিউয়াস, সেক্ষেত্রে আপনার কিছু হলেও এই জায়গা থেকে প্রফিট করতে পারবেন। তো আমরা বেশি কথা বলবো না, আমরা সরাসরি চলে যাবো telegram এ। তো আমি telegram এ চলে আসছি। আসার পরে এই জায়গায় দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে লিঙ্কটি এই জায়গায় লিখে দিয়ে রাখছি। তো আপনারা সরাসরি আমার ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশনে, আমার এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা কিন্তু লিঙ্কটি পেয়ে যাবেন। ওই জায়গায় লেখাই আছে Account create Link. তো আপনারা যখন ওইটার উপরে ক্লিক করে দেবেন, ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে আপনাদের মাঝে। তো তারপর আপনারা স্টার্টের উপরে ক্লিক করে দেবেন। তো আমি স্টার্টের উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা হয়ে গেছে। তো অ্যাকাউন্ট হওয়ার পরে এ জায়গায় আপনাদের কাজ কি, অ্যাকাউন্টের কাজ হচ্ছে এ জায়গায় আপনাদের ওয়াচ করতে হবে, ভিডিও দেখতে হবে, এই জায়গায় এগুলো ওপেন করতে হবে এবং এই অ্যাডস দেখলে আপনাদের 250 বুলস দিবে। হ্যাঁ, তো তারপর এই কমিউনিটি তাদের জয়েন করতে হবে, তাহলে 500 coin দিবে। তো তারপর এগুলি হচ্ছে আপনাদের কাজ। এই টাস্কগুলো, সম্পূর্ণ টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন এবং নতুন নতুন যে টাস্কগুলো আসবে ওগুলো কিন্তু আপনারা কমপ্লিট করবেন। তো তারপরে এই জায়গায় যদি আসেন লিডারবোর্ডের জায়গায় দেখতে পাবেন যে কে কত coin করলো সেগুলো আপনারা এই জায়গায় দেখতে পাবেন। তো তারপর আসে যদি ফ্রেন্ডের জায়গায় আপনারা যদি কোনো ফ্রেন্ডকে ইনভাইট করতে চান তাহলে যে কপি ইনভাইট লিঙ্ক, এটার উপর ক্লিক করে দিলে লিঙ্কটা কপি হয়ে যাবে এবং তাকে যদি আপনি ইনভাইট করেন তার থেকে কিছুটা হলেও প্রফিটেবল করতে হতে পারবেন, আপনি কিছুটা হলেও কমিশন পাবেন। তো তারপর হোম পেজে আসলে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে কানেক্ট ওয়ালেট। এই যে কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করে দিলে আপনি যখন আপনার ট্রন ওয়ালেটটা ইনস্টল করা থাকবে, যে ট্রন কিপার, ঠিক আছে, এই ট্রন কিপারটা যখন ইনস্টল করা থাকবে তারপর কিন্তু আপনি যে কোনো সময় এটার সাথে কানেক্ট করে নিতে পারবেন। ট্রন ওয়ালেটের সাথে আপনি কিন্তু কানেক্ট করে নিতে পারবেন এবং আপনি যদি যখন এটা বাইন্যান্সের সাথে লিস্টিং হবে তখন কিন্তু খুব সহজে আপনি উইথড্র দিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো দেখা হবে পরবর্তী কোনো airdrop ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।